আজকে আমার হাতে আরও বেশ কিছু ভিসা এসছে। আমার হাতে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের এই ভিসা আজকে অ্যাপ্রুভাল এলো। তারপরে হচ্ছে যে ইস্ট আফ্রিকার দেশ সিশেলস, সিশেলসের প্রচুর ভিসা হচ্ছে বর্তমানে, প্রচুর বাংলাদেশিরা সিশেলসে যাচ্ছে ভ্রমণের জন্য। ইস্ট আফ্রিকার আমরা অনেকগুলো দেশ নিয়ে কাজ করি, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল সিশেলস খুব সুন্দর দেশ, খুবই সুন্দর একটা দেশ, আপনারা ট্রাভেল করে আসতে পারেন। আর হচ্ছে যে কেনিয়া ইস্ট আফ্রিকার দেশ, রাওয়ান্ডা, উগান্ডা, তারপর হচ্ছে মাদাগাস্কার, এইসব দেশগুলো খুবই সুন্দর, আপনারা ঘুরে আসতে পারেন। এবং এইসব দেশে যারা যাবেন তারা কিন্তু আমি মনে করি বিজনেস অথবা ভ্রমণ করার ইন্টেনশন নিয়ে যাবেন, কিন্তু সেখানে জব করার ইন্টেনশন নিয়ে যাবেন না ভাই। তবে হ্যাঁ, সিশেলসে মোটামুটি ভালো অপরচুনিটি আছে, তবে আমরা সেটা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না। আপনারা সেখানে গিয়ে যদি আপনারা কনভার্ট করতে পারেন অফার লেটার নিয়ে, আপনারা যদি সেখানে কোনো জব ম্যানেজ করতে পারেন দেন ওকে, কিন্তু অন্যান্য দেশগুলোর জন্য জবের জন্য ঠিক নেই। তবে আপনারা বিজনেস অথবা ট্যুর করার জন্য, মানে ভ্রমণ করে চলে আসবেন। যারা মোটামুটি অলরেডি এশিয়া, মিডল ইস্ট এসব দেশ ভ্রমণ করে ফেলেছেন, এখন নতুন কোনো কান্ট্রি আপনারা বেড়াতে চাচ্ছেন, ভ্রমণ করতে চাচ্ছেন, আমি বলবো আফ্রিকার অনেকগুলো দেশ নিয়ে আমরা কাজ করি, স্পেশালি সিশেলস অনেক সুন্দর একটা দেশ। এই সিশেলসে আপনারা ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর একটা দেশ এবং খুবই এক্সপেন্সিভ একটা দেশ। যারা ভিসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে ডকুমেন্টস দিলেই, সিম্পল ডকুমেন্টস, কিছু ডকুমেন্টস আপনারা আমাদেরকে PDF আকারে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে এই ভিসাটা সার্ভিস দিতে পারি। আপনারা যেখানে থাকেন বাংলাদেশের, আমাদের অফিসে আসতে হবে না, এম্বাসি যেতে হবে না, কোথাও আসতে হবে না, চাইলে আমাদের অফিসেও আসতে পারেন। দেশে, দেশের বাইরে যেখানে আছেন, দেশের বাইরে থেকেও আপনারা আমাদের মাধ্যমে এইসব দেশের ভিসাগুলো আপনারা নিতে পারেন। সো যারা ইন্টারেস্টেড আপনারা এই ইস্ট আফ্রিকার এই দেশগুলো নিয়ে, যেই দেশগুলো নিয়ে আমরা কাজ করি, এগুলো নিয়ে যদি আপনারা ভ্রমণ করতে চান, এগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমরা বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে কাজ করি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।